রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তি সাইয়্যিদুল ইস্তিগফার পড়বে, এরপর ওয়ামান ক্বালাহা মিনান নাহার, সকালবেলায় যদি এটা পড়ে, মুকিনান বিহা, ইয়াকিনের সাথে যদি এটা পড়ে সাইয়্যিদুল ইস্তিগফার, ফামাতা মিন ইয়াউমিহি ক্বাবলা আন ইউমসিয়া, সন্ধ্যা হওয়ার আগে যদি দিনে দিনে সে মারা যায়, ফাহুয়া মিন আহলিল জান্নাহ, এই লোকটা জান্নাতে চলে যাবে। ওয়ামান ক্বালাহা মিনাল লাইল, যে ব্যক্তি এটা রাত্রে সন্ধ্যাবেলায় পড়বে, রাতের কোনো এক সময় পড়ে নেবে, সকাল হওয়ার আগে যদি মারা যায়, আর সে যদি একবার সাইয়্যিদুল ইস্তিগফার ইয়াকিনের সাথে পড়ে, এটাকে বিশ্বাস করে, ইয়াকিনের সাথে ঘোষণা করে, এই দোয়াটা করে সাইয়্যিদুল ইস্তিগফার, এই ব্যক্তি সকাল হওয়ার আগে যদি মারা যায় সেও জান্নাতে যাবে। তাহলে এই হাদিসটাও বলছে কেউ যদি সাইয়্যিদুল ইস্তিগফার আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাসতাতা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনত। এটা যদি ইয়াকিনের সাথে কেউ সকালে একবার, সন্ধ্যায় একবার, 24 ঘন্টার যে কোনো সময় যদি সে মারা যায়, যাবে কোথায়?